পাইছেন তারা ডান দিক দিয়ে আস্তে করে বের হয়ে।
নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে লড়াই অত্যন্ত বেগবান হয়েছিল, যার নেতৃত্বে এই অবৈধ সরকারের বিরুদ্ধে আমরা ব্যাপক লড়াই সংগ্রাম করতে সমর্থ হয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি শারমিনকে আমাদের প্রিয় নেতা জনাব ভিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই সমস্ত গরিব দুঃখীদের মাঝে ইনশাআল্লাহ মাঝে উপস্থিত আছেন। জাসাস বগুড়া জেলা শাখার সাবেক সভাপতি, বগুড়া জেলা শাখা যে তাদের আজকে অর্থ বিতরণ করেছেন নেতা জননেতা জনাব।
দেশ নায়ক তারেক রহমান বিচারিক কার্যালয় থেকে উনি সকল মামলায় অব্যাহতি পেয়েছেন। এই জন্য আমরা পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি দেশমাতা বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ফিরে আসে, জিয়া পরিবারের কল্যাণ কামনায় আজকের এই কর্মসূচি সফল করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সকলে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি সফলতার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাতে হবে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে এবং একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে হবে। এই কামনায় আমি আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়াউর হক, আপসীর দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।